লাচুগুটি নিউজ এইটি মানফি ও আন লগে জামি দেবরমা তিনি ককার কান্তারাইবরমা নিও খেতে মানে সুক্রি কলেজ সহ ায় মতাম বদল মূসা সায়া ৰ মাৰ ফাৰক চিনে অৱস্থা নং নাই দি চুংকৰ দিন হৰেই দিন দিন বি খিনি বহুত আন চাৰো বিকে বস্তাব বৰ বিহিব নাই নগৈ যোন অনুৰোধ খাই নাম খাই থিক নকৰি মানে দীঘাই তো দি খং আবন সামান গুৰিব

নাৱৈ চাৱৈ সন্তুষ্ট অশোক হাৰান দানান মূকান্তাই গছলাৰ মূপ দেৱ ব্ৰহ্মা তাই বসাজুং বিহিক আগন চব বৰ দিয়া বৰমূখ আ পাৰি বুমখাই চিংগিৰ বিল তিন নং ৱাৰ্ড নলনি পাৰা হমাই মানদাইকাৰ আনজু মেংগ আন যে মা মাহ ৰঙাত হোষ্টেল पिन्सिप्युए जी साथ्य गाउँ जन गहाम रूजा So I would like to first first of all I would like to thank our respected principal for guiding us throughout this journey and all the subject teachers who have been guiding us through all this journey of class 10. I have secured 438, my percentage is 87.6 and I'm looking forward to pursue my class level in Agartala in any school where I get. বাংলাদেশি নুখুকুসার বরক বহাইকে হা সাবরুম সাব্রম আমসায় ওলাইজাক সাব্র আমসানি লুকুরগ হা আর মুরগলাই রক শা সাইটং বাংলাদেশী রকন হই মাছি <laughs> কিন্তু

আবার ফুল ফ্ল্যাডেজ পূর্ণ কমিটি ঘোষণা খালাইজাকাই আবার উদ্দেশ্য না তিনি রিঙ্গ কনফারেন্স রিংলাই মানে এখানে চিন যে কোনো সংগঠন প্রত্যেকটা যে সংগঠন অ সংগঠন যে উদ্দেশ্য নতইয়ই আই পি এফ তিস রাম এ আই পি এফ পি নি উদ্দেশ্য বিহারমু আবী যে ব্লেক ব্ল্যালার গামখ সাইমান সময় আসে সবাই সাজা গে আই পি এফ পিও আর দুইটা কালার দব দুই কালার কে গ্রিন কালার যে কালার আবোক ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট মানে বেভেলপমেন্ট বি যাবাদ ডেভেলপমেন্ট গে দফা নি ডেভেলপমেন্ট চফা নো টাবুক পজিশনও দো আবো তেব কুসুগলা যে ডেভেলপমেন্ট নিজে চিন্ন লাইনি মানে আবুখানর্থ আবু নি তল

আর পেশন বাগিয়া গেছে বাগিয়া যাওয়ার পরে ছয় মাসের টাকা দেওয়ার জন্য গার্জেনকে জোর জবরদস্তি করছে গার্জেন দিতে পারছে না আমার ছেলে যেহেতু এখানে নাই আমি কেমনে টাকা দিব টাকা দিতে পারত না এই সময় তারা কয় তোমার ছেলেরে যেখান থেকে পায় তুলিয়া আনিয়া বন্দি করবো এটা হুমকি দেখাইছে বই দেখাইছে কিন্তু ওই পেছনের জিনিসটা আসি দেখিয়া পরে আট দশ হাজার টাকা বিনা থাকার কারণেও দশ হাজার টাকা দিয়া তার জিনিস নেওয়া লাগছে এটা কি মুক্তি সেন্টার হলো ওনারের নাম জুপিতা দেবরমা বাসা আমি সঠিকভাবে জানে না এটা আমরা ডিস্ট্রিক্টের না অন্য ডিস্ট্রিক্টের লোক কিন্তু আমি আমরা এটা মানব না আমরা এখানে লোকাল আমরা সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা এরিয়াতে সব কিছু দেখে কিন্তু এই সব দেখা করেও এরভাবে বাবে গোটা আমরা মানব না আমরা মানব না এটা আমরা পরের দিনে অন্য পদক্ষেপ নেওয়া বাধ্য হব আজকে নি কেন্দ্রে এসেছি বিভিন্ন ধরনের পাবলিকের অনুযায়ী আর এখানে বিভিন্ন পেশন আছে ওই পেশনের সঙ্গে আমার ফ্যামিলিও আমার ছেলে জড়িত আছে সেও তো এখানে পেশন এই পেসন অবস্থায় দেখতে এসেছি বারবার এসেছি কিন্তু পেছনের সঙ্গে গার্জেন কোনোদিন দেখা করতে পারে না এই উদ্দেশ্যে আজকে দেখা করছে এবং এখান থেকে মুক্তি করছে কী পরিষেবা পাইছিল ইটা পরিষেবা তারাই জানে আজকে আজকে একদিন একটা নিয়ম কালকে একদিন আরেকটা নিয়ম এটা তো তারাই জানে কিন্তু কিছুদিন আগে দশজন পেশন এখান থেকে বাগিয়া গেছিল। এরপরে চারজন দরিয়া আনছি তারা এখানে অখন যা সাজা পাইতেছে ওই পেছন তারা এভাবে তো নিশামুক্তি হয় না যে বেশি টাকা দেয় তারা এসে ট্রিটমেন্ট পায় তারা ইভাবে ট্রিটমেন্ট পায় তারারে অনেক কিছু বিড়ি খাওয়াই সাদা খাওয়ায় এভাবে তো নিশামুক্তি হয় না কারণ এই নিশামুক্তি সেন্টারে বিভিন্ন ধরনের ই মানে ইয়ে চলছে গোটালা চলছে বিভিন্ন ধরনের গোটা চলছে কোন সেন্টারে এটা সেন্টারে এটা এটা ডিভিশন ম্যাজিস্ট্রেট অফিসের দশ মিটারে আন্ডারে ব্রাইট ফাউন্ডেশন আচ্ছা এই জন্য আমার সবাই গার্জেন হেরারে আমার রিকোয়েস্ট থাকবো জার্জির পেশনকে এখান থেকে একটু মুক্তি দাও মুক্তি দেওয়ার পরে নিজের সন্তান নিজেই দায়িত্ব নেওয়ার দরকার এভাবে রাখা ঠিক নাই এখন দুইজন না তিনজন প্যারালাইসিস অবস্থাতে রয়েছে কিন্তু আমরা এ পেছনের রুমের দোকাইনে দোকাইনে আমরা দেখতে পারছেন না তবে এখান থেকে যখন পেশন বারোছি তার মুখ থেকে আমরা সব শুনছি আচ্ছা আপনার ছেলে কতদিন যাবত এখানে আসলে এখানে তারা ওয়ান ইয়ার হ্যাঁ এখানে ওয়ান ইয়ার ইয়ে করছে ট্রিটমেন্ট নি ওয়ান ইয়ার ট্রিটমেন্ট নেওয়ার পরে বাড়ি গেছে বাড়ি যাওয়ার পরে তারা কয়েছে যে কিতা জানি সেন্টারের মালিক তারা কইছে স্টাফের সঙ্গে তারা তারে দেও আর টাকা ওকা লাগতো না তো এভাবেই করিয়া আমিও পাঠাই দিছি আনার পরে তো আবার পিক আপ করিয়া তারে আবার ব্লক করছি লক করার পরে আবার আমার কাছে টাকা খুঁজছে আমি তো পারতো না কত টাকা খুঁজছিস পুরাই চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা খুঁজে আমার কাছে কত মাসে টাকা তিন মাসে কত টাকা দিতে মাসে তারা কয় মাসে হাজার টাকা কিন্তু নেওয়ার তোমার এই সময় তো তোমার চোদ্দ পনেরো হাজার উঠে মতো এভাবে সব পেশন তারারে সব গার্জেন তার কপি করিয়া তারা এভাবে বিজনেস করে এভাবে ট্রিটমেন্ট করে একজন ট্রিটমেন্ট লওয়ার পেশনটা মারাও গেছে আর অনেকজনে প্যারালাইসিস হয়েছে এক বছর আগে আমি একজন প্যারালাইসিস রইয়া আমার বাড়িতে সুস্থ করছি এলাকা আমার অনুরোধ আজকে যে আপনার ছেলে আইছেন কোন সমস্যা পড়ছে না সমস্যা পড়ছে বলতে ই তার তারার অনারে কইছি থানা বেলে ওই সেন্টারে মালিক তবে আমরা থানাতে গেছি থানা থানায় গিয়া ওসির সঙ্গে কথা হয়েছি আলাপ হয়েছি পরে ওসি ইটা আমরা দায়িত্ব না এটা খুদা তারা আমরারে বিক্রি করছে আমার না আমরা নাম বিক্রি করিয়া বিজনেস করছে ওরে থানার ডাইরেক্ট ওনারে ফোন করছে ওনারে ফোন করার পরে কয়া দিছি আর কয়া দেওয়ার পরে আমি বার করছি এখান থেকে পেশেন্ট বার করছি আচ্ছা পুলিশের সহযোগিতা পাইছেন পুলিশের সহযোগিতা পাইছে আচ্ছা তো আপনি ছেলে যে এতদিন যাবত ভর্তি আছেন তো আপনি কত টাকা দিবেন মোট আমি ওয়ান ইয়ারে প্রায় আড়াই লাখ মতো দিছি দিছেন। আপনি হ্যাঁ